এই গাছে আনুমানিক কত কেজি ফল থাকতে পারে?
আনুমানিক আপনার এই গাছটা তো মনে করেন চারটে ডাল আছে, চারটে ডাল আছে, একের কম করে হলো আপনার পঁচিশ তিরিশ কেজি মাল হবে।
হুম,
আমি সেদিন বেচেছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি এই আগাম টক কুল।
জি, একশো বিশ টাকা কেজি আগাম টক কুল। ওষুধ কীটনাশক আপনার খুব কম লাগবে, পোকায় খাবে না।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে নেট দিয়ে আপনার ঘিরা লাগবে না, মানে পাখিতে খাবে না।
আচ্ছা,
আরেকটা আছে মানুষও অত্যাচার খুব কম করে।
এগুলো। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি উদ্যোক্তার খোঁজের নতুন একটি আয়োজনে। দর্শক, আজকে হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখ, একদম পুরো দমসে শীত এসে গেছে। চারিদিকে কিন্তু খেজুর রস, খেজুর গুড় এগুলো খাওয়া এবং নতুন পিঠাপুলি সবই এসে গেছে। আজকে আমরা এই সময়টাতে রয়েছে হচ্ছে একটি আগাম টক কুল বাগানে। আমার পাশে আপনারা যে কুল গাছ দেখছেন এবং পুরো বাগান জুড়ে যে কুল গাছ দেখছেন এটা হচ্ছে আগাম টক কুল। সাধারণত আমাদের দেশে কুলগুলা আরো হয়তো বিশ দিন বা পঁচিশ দিন পরে পাওয়া যায়, যেটা মিষ্টি কুল। সেখানে হতে পারে থাই আপেল, ভারত সুন্দরী, আর তার কিছুদিন পরে হচ্ছে বল সুন্দরী। কিন্তু ভালো বাজার ধরার জন্য, ভালো দাম ধরার জন্য বর্তমানে আমরা যে কুলটার পাশে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে বেস্ট একটি কুল। এটার নাম হচ্ছে আগাম টক কুল। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার গবরগাড়া গ্রামে। আমরা একজন কৃষি উদ্যোক্তার সাথে কথা বলবো, এই বাগানে যিনি, তার সাথে কথা বলে এই কুল চাষাবাদের নিয়ম এবং তিনি কিভাবে শুরু করেছিলেন এবং ভবিষ্যতে এই কুলের সম্ভাবনা কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। চাচা, আপনার হচ্ছে এই কুল বাগানে চলে আসছি আমরা, এটা কি জাতের কুল?
এটা হলো আগাম টক।
আগাম টক কুল।
জি,
আচ্ছা, একটু চাচার পরিচয়টা বলেন তো।
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন, আমার বাড়ি চুয়াডাঙ্গা সদরে, দর্শনা থানা, গোবরগাড়া গ্রাম।
আচ্ছা, আপনার এই আগাম কুল বাগান টোটাল কতটুকু?
আর টোটাল আছে আপনার দেড় বিঘে আছে।
দেড় বিঘা।
জি,
আচ্ছা, এর আগে এই আগাম টক কুল ছাড়া অন্য কোনো কুল কি চাষ করছেন?
এর আগে আমি থাই আপেল করে এলাম, থাই আপেল করে এলাম, কাশ্মীরি কুল করে এলাম, মিষ্টিটা মিষ্টিটা আর কি।
আচ্ছা, মিষ্টি কুল, মানে যেগুলো মিষ্টি কুল। আচ্ছা আচ্ছা
তাই মিষ্টি কুলটা করে আপনার কুল ভালোই হলো, কিন্তু পোকা ঠেকাইতে পারিনি আমি আর কি।
আচ্ছা আচ্ছা,
পোকার অতিরিক্ত আক্রমণ ছিল, পাখির আক্রমণ ছিল, সেজন্য আমি ওটা লাভবান হতে পারিনি। পরে আমি বিপ্লবের সাথে বললাম যে এরম এরম আমি ওই কুল তো চাষ করে লস হয়ে গেল, তা একটা ভালো জাত কুলের চারা দিও না।
হুম হুম হুম,
পরে সে বিপ্লব বললো যে আগাম টক একটা চারা আছে, আপনি টক কুল এটা লাগাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
পরে ওর সাথে পরামর্শ করে আমি চারা লাগালাম, দুই বছর হইলো আর কি।
দুই বছর হলো।
হুম, দুই বছর হলো।
হ্যাঁ,
গতবার লাগালাম, তো গতবার বিঘেতে এই আশি হাজার মতন পেয়ে এলাম খরচ খরচা বাদ দিয়ে আর কি, প্রথমবার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর এবার দ্বিতীয়বারে আল্লাহর রহমতে দেখেন কি সুন্দর কুল ধরেছে, মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ, মাশাআল্লাহ, বেশ দারুণ ধরেছে।
জি জি।
আচ্ছা, এ বছরে মোটামুটি মিষ্টি কুল যাদের আছে কয়েকটা বাগানে কি ঘুরে দেখা হয়েছে?
মিষ্টি কুল দেখেছি অনেক বাগানই এবছর কুল দাঁড়ায়নি।
কেন
আমার এই দুটো গাছ আছে কুল একেবারে দাঁড়ায়নি, অতিরিক্ত বৃষ্টি মনে করেন এটা ক্ষতিকর হয়ে গেছে।
কেন কেন? ও, কিন্তু এই যে একটা বিরূপ আবহাওয়া, প্রতিকূল আবহাওয়া, অন্য যে এখানে কুল হচ্ছে খুব একটা দাঁড়ায়নি, সেখানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ভরপুর ফলন।
জি জি, দাঁড়ায় আমার ভরপুর ফলন আছে ইনশাল্লাহ,
তার মানে এই যাত্রা কি আপনি বলতে চাচ্ছেন যে আবহাওয়া যতটাই খারাপ হোক আল্লাহ পাকের ইচ্ছায় মাশাআল্লাহ ভালো ফলন আসে।
ভালোই ফলন হচ্ছে। জি জি।
আচ্ছা
মিষ্টি কুল মনে করেন এক মাস পরে আসবে, আমার দেখেন তো বর্তমানে সব কুল পেকে গেছে, এখনো মিষ্টি কুল মানে বটনি হয়নি, এক মাসের আগে চলে আসে।
আচ্ছা আচ্ছা, মিষ্টি কুলের এক মাস আগে চলে আসে।
আমি একবার তুলেছি, আবার এখন আজকে তুলতেছি।
আচ্ছা, আমরা কথা বলছি হচ্ছে আগাম টক কুল নিয়ে।
জি,
আপনার টোটাল আগাম টক কুলের চাষ কতটুকু?
আমার দেড় বিঘে জমি আছে,
দেড় বিঘা। বিঘায় কতগুলো গাছ দিয়েছেন?
বিঘায় দিয়েছি প্রথম বছর আপনার লাগাতে হয় দুইশো ষাটটা গাছ,
দুশো ষাটটা। কতটুকু দূরত্ব তাহলে গাছ?
হ্যাঁ পাঁচ হাত তফাতে তফাতে লাগাতে হয়।
পাঁচ হাত। আচ্ছা, তারপরে?
তারপর বছর মনে করেন এক লাইন করে মেরে দিলেন, এক লাইন করে মেরে দিলেন, এক লাইন করে রেখে দিলেন, তাহলে মনে করেন অর্ধেক গাছ অর্ধেক গাছ মারা পড়বে আর অর্ধেক থেকে যাবে।
আচ্ছা, হুম হুম। আপনার এটা দুই বছরের গাছ।
দুই বছরের গাছ।
তো এখন আমরা বেশ ভালো স্পেস দেখতে পাচ্ছি, বেশ ভালো ফাঁকা।
জি,
হ্যাঁ, এখন কত হাত পর পর আছে তাহলে?
এখন আছে দশ হাত পর পর,
দশ হাত পর পর। এখন তাহলে কত, একশোটা আছে নাকি কম আছে?
একশো একটু কম আছে, আমি আবার একটু অতিরিক্ত ফাঁকা করে ফেলেছি।
অতিরিক্ত ফাঁকা করে ফেলছে।
জি জি জি।
তো কি মনে হচ্ছে যে ফাঁকাটা কি আর একটু কম করলে ভালো হতো নাকি ফলনটা বেশি হতো?
আর একটু কম করলে একটু ফলনটা বেশি হইতো, একটু বেশি হইতো।
আচ্ছা, আমরা এখন যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি, আমাদের পাশে আরো একটা গাছ আছে। এই গাছের যদি আমরা একটু ফলনের হিসাব করতে চাই, বেশ দারুণ কিন্তু পাতার চেয়ে ফল বেশি, এরকম একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
এই গাছে আনুমানিক কত কেজি ফল থাকতে পারে?
আনুমানিক আপনার এই গাছটা তো মনে করেন চারটে ডাল আছে, চারটে ডাল আছে, একের কম করে হলে আপনার পঁচিশ তিরিশ কেজি মাল হবে, পঁচিশ তিরিশ কেজি মাল হবে।
হুম, কম করে হলেও পঁচিশ তিরিশ কেজি। প্রথম বছরে কেমন ফলন হয়?
প্রথম বছরে আপনার হবে মনে করেন এক এক গাছে পনেরো কেজি বারো কেজি এরকম হয় আর কি প্রথম বছর।
আচ্ছা, আপনি বলছিলেন যে একবার বিক্রি করে ফেলেছেন, এবার আজকে দ্বিতীয়বার বিক্রি হবে।
জি, দ্বিতীয়বার বিক্রি হচ্ছে।
কত টাকা কেজি দরে বিক্রি করেছেন?
আমি সেদিন বেচেছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি এই আগাম টক কুল?
জি, একশো বিশ টাকা কেজি আগাম টক কুল। এই মুহূর্তে তো কোনো কুল নেই এই কুল ছাড়া, সেই জন্য মনে হয় একশো বিশ টাকা করে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে ডিসেম্বরের ছয় তারিখ, আপনি বলছেন তারও আগে একবার হারভেস্ট করে ফেলছেন, আজকে একবার চলছে, দুই তারিখে তুলছেন, মানে আজ থেকে চার দিন আগে।
জি হ্যাঁ, এই দুই তারিখে একবার তুলেছি। জি জি, চার দিন আগে আরেকবার তুলছি,
আজকে আর একবার তুলছেন। আচ্ছা, ওই দিন কত কেজি হয়েছিল?
ওই দিন হয়ে হলো আপনার তেইশ কেজি।
তেইশ কেজি।
জি,
আজকে কি বেশি হবে নাকি কম হবে?
আজ কম করে এক মন তো হবে, তারপরে লোক একজন তো বেশি তুলতে পারবে না, বেশি হবে, কিন্তু তোলার মতো না যে লোক পাইনি আর কি।
বেশি। আচ্ছা, তার মানে দর্শক এই যে আগাম টক কুল, এটা চাচা একশো বিশ টাকা কেজি বিক্রি করছেন এই সময়ে, অর্থাৎ বাজারে কোনো কুল নাই, প্রথম যেটাই নিয়ে যাচ্ছেন ওইটা হুমড়ি খেয়ে পড়ছে।
জি
হ্যাঁ, আচ্ছা, মিষ্টি কুল তো আপনি যেটা বলছেন যে আরো এক মাস পরে আসবে, মিষ্টি কুল এসে গেলে তখন এই আগাম টক কুলের চাহিদা কি থাকে?
জি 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 থাকে, এর এর চাহিদা কমবে না।
তখন কিরকম, তখন কিরকম দাম পাওয়া যায়?
মনে করেন মিষ্টি কুল মাঝামাঝি হয়ে গেলি তখন দেখা যাচ্ছে একটু চাহিদা কমে যায়, ওই সময় কুল থাকেও না। ওই
ধরেন মিষ্টি ধরেন মিষ্টি কুল পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আপনার এটা নিয়ে গেলে ওই সময় কত টাকা পাওয়া যায়?
হ্যাঁ, ওই সময় আপনার ষাট টাকা সত্তর টাকা করে মিষ্টি কুলতে একটু বেশি থাকে সবসময়, বেশি থাকে দশ বিশ টাকা।
মানে দশ বিশ টাকা বেশি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি মিষ্টি কুলও চাষ করছেন, আগাম টক কুলটাও করছেন, এইটাই আপনার কাছে লাভজনক মনে হচ্ছে।
হ্যাঁ করছি, এটি আমার লাভবান, আমি মিষ্টি কুল ছেড়ে দিয়েছি, সোজা কথা।
আচ্ছা, এবার যদি আমরা একটু ফলের সাইজে আসতে চাই, ফলের সাইজ এভারেজ কিরকম দেখছেন, কেজিতে কতগুলো লাগতে পারে?
এবার ইস মনে করেন পঁয়ত্রিশটা চল্লিশটা এরকম লাগবে, প্রথম প্রথম পঁয়ত্রিশটা হয়ে যাবে, পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে একটু ছোটো সাইজ হবে।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, সাইজ ছোট হবে।
হুম জি।
আচ্ছা, আপনার এই কুলের একটু পরিচর্যা নিয়ে বলেন তো, কি কি খরচ আছে এখানে?
আপনার খরচ হলো প্রথম বছর আপনার এই চারা খরচটা একটু বেশি যায় আর কি, চারা খরচটা বেশি যাবে, এটা ওষুধ খরচ বেশি একটা লাগে না, একেবারেই ওষুধ লাগে না।
হুম হুম
মিষ্টিগুলো যখন বিভিন্ন রকমের ওষুধ দিয়ে পোকা ঠেকানো যায় না, এর পোকা লাগবে না, পাখি দেখাবে না, সেই জন্যে ওষুধ খরচটা খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ খুবই কম।
হ্যাঁ।
প্রথম বছর সার খরচটা একটু বেশি লাগে, আপনার দ্বিতীয় বছর সার খরচও লাগবে না, গাছের মোটার থেকে এমনি কুশি মোটা মোটা করে হবে, মনে করেন এমনি হেভি সুন্দর হয়ে যায় কুশি।
হুম হুম। আচ্ছা, প্রথম বছরে যদি আমরা এক বিঘা কুল চাষ করি কত টাকা টোটাল?
প্রথম বছর আপনার এক বিঘে কুল করলে তিরিশ হাজার টাকার মতন খরচ যাবে প্রথম বছর।
তিরিশ হাজার, মানে আপনার চারা কিনতে হবে।
চারা কিনতে হবে, আবার খুঁটি কিনতে হবে প্রথম বছর।
হুম হুম হুম।
দ্বিতীয় বছর মনে করেন প্রথম বছর খুঁটিও লাগানো যায় আর কি, সেই জন্য দ্বিতীয় বছর খরচটা কম।
আচ্ছা আচ্ছা, খরচটা
আবার সার খরচটা দ্বিতীয় বছর একেবারেই কম, মনে করেন দুবার দিলেই হয়ে যায় আর কি, সার খরচ দেওয়াই লাগে না সেরকম একটা।
কিরকম সেটা? আচ্ছা, তা আমরা যদি দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে আপনার হচ্ছে আহ, একটু খরচের চিন্তা করি, দ্বিতীয় বছরে সব মিলিয়ে খরচ আমার কত হাজার হতে পারে?
সব মিলে আপনার দ্বিতীয় বছরে মানে দশ হাজার টাকা খরচ যাবে কিনা সন্দেহ আছে, দশ হাজারও হবে না এক বিঘায়।
মাত্র এক বিঘায় কিরকম বিক্রি করা যাবে?
কিন্তু আপনার এক এক গাছে মনে করেন যদি আমরা দুই হাজার টাকারও বেশি, তাহলে মনে করেন একশো গাছ থাকবে, একশো গাছে মনে করেন দুই লাখ টাকা, আর দুই হাজার হবে, আড়াই হাজার হবে, তিন হাজার হবে, আবার কোনো গাছে গাছে দেড় হাজার হবে, ঘরে মিলে মানে দুই হাজার দুই লাখ টাকা মিস নেই আর কি, খরচ বাদ দিয়ে।
হুম। আচ্ছা, খরচ বাদ দিয়ে। আচ্ছা, এই বাগান যদি আপনার মিষ্টি কুলের বাগান হতো তাহলে কত টাকা হতে পারতো?
হুম মিষ্টিগুলো বাগান হলে আমি তো মাল টিকাইতে পারিনি, তাই কী করে বলবো ক টাকা আসে, পোকাই ঠেকাইতে পারিনি আমি, ওষুধ দিয়ে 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 আপনার পোকা ঠেকাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দুই বছর করেছি মিষ্টিগুলো, সে পরে ভেঙে ফেলেছি, করে এবারে এটা ধরেছি।
বাদ দিছি। হুম
আমাদের এই যে বিপ্লব নার্সারি আর কি, ওর সাথে পরামর্শ করেছি, বলছে চাচা মিষ্টি কুল আপনি পারবেন না, আপনি একটা আগাম টক একটা জাত আছে ওইটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
পরে ওই বিপ্লবের কাছে আগাম টক এই যাত্রা নিয়ে এসেছি।
আচ্ছা
নিয়ে আসার পরে মনে করেন বাণিজ্যভাবে আল্লাহর মধ্যে ভালোই হচ্ছে দেখা যাচ্ছে।
আচ্ছা, এই কুল চাষ করে আপনি আমাদেরকে বলেন কয়েকটা কি কি সুবিধা পেয়েছেন আর এই কুলের কি কি অসুবিধা পেয়েছেন?
সুবিধা একটা পেয়েছি, ওষুধ কীটনাশক আপনার খুব কম লাগবে, পোকায় খাবে না।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে নেট দিয়ে আপনার ঘিরা লাগবে না, মানে পাখিতে খাবে না।
আচ্ছা,
আরেকটা আছে মানুষও অত্যাচার খুব কম করে, সুবিধা হয়েছে আর কি।
এগুলো হচ্ছে সুবিধা। আচ্ছা, অসুবিধা পেয়েছেন কি কোনো?
অসুবিধা আমি কোনোটাই পাইনি।
আচ্ছা,
দেখেন না এই যে বেড়া মেড়া কিছু দেয় না, একদম খোলামেলা থুয়ে দিয়েছি।
মানে চাচা এই গাছে কিরকম ফল থাকতে পারে?
এই গাছে মনে করেন এই গাছে তো বিশ কেজি নিচে নেই, হ্যাঁ বিশ কেজি নিচে, এর একটু কম আছে।
বিশ কেজি নিচে, এটা একটু কম। আচ্ছা, সামনের গাছটা কিরকম?
সামনের গাছটা তো মনে করেন পঁয়ত্রিশ কেজি তিরিশ কেজি এরকম তো আছে, তিরিশ পঁয়ত্রিশ কেজি আছে।
তিরিশ পঁয়ত্রিশ না? এবং আপনার এই কুলের একটা ব্যাপার চাচা বেশ ভাল লাগছে। হ্যাঁ, কুলগুলা বেশ হলুদ হলুদ হয়ে গেছে। হ্যাঁ, যেগুলা পেকে গেছে।
জি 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 হুম
আপনি কি আজকে ওই যেগুলা পাকছে শুধু ওইগুলাই তুলছেন?
হ্যাঁ পাকছি যে পাকে যেগুন সেগুন তুলবার কি, হলুদ হলুদ গুণ তুলবার কি।
আচ্ছা, মানে এ তো আর এরকম না যে মালটা কমলার মতো একদিনে সব হয় না, মানে
না না একদিন উঠবে না, আজকে তুলবো দেখা যাচ্ছে তিন দিন পরে দেখা যাচ্ছে আবার হলুদ হয়ে গেছে, আবার তুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম দুই তিন দিন পর পর এরকম তোলা যাবে।
তাই আমরা যদি এইরকম একটা যে গাছটা দেখছি, এই গাছের মতো যদি আমাদের বাগানে মোটামুটি অর্ধেক গাছ থাকতো, তাহলে তো আপনি যে হিসাব দিছেন তাতে করে তো অনেক বেশি হয়ে যাইতো।
জি জি আছে, অর্ধেকের বেশি এরকম আছে, সমস্যা নেই, ইনশাল্লাহ দিলে হবে না।
হ্যাঁ চাচা, আর কি আর কি কি চাষ?
এখন জিনিস গাছের মধ্যে রয়েছে, এখন তো বিক্রি করা শেষ হয়নি, বিক্রি করা শেষ হলে আমি বুঝতে পারবো টার্গেট বিঘায় কয় লাখ লাভ যে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এরকম যে বর্তমানে যা দেখছেন এ তো দুই লাখের উপরে লাভ যে আল্লাহর রহমতে, সমস্যা নেই।
হুম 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 সেটাই। চাচার আর কি কি চাষ আছে?
আমার আছে মালটা বাগান আছে, তারপরে চায়না আছে, চায়না থ্রি, দার্জিলিং কমলা আছে, আর কুল আছে।
হুম, কুল, কুলটা কি সামনের বছর বাড়বে নাকি?
কুল বাড়বে মানে মানে আমার তো ছাড়বই না, মানে সব আবার আমার এই কুলটা বেশি ভালো হয়েছে আর কি, খরচ হিসেবে আর কি খুব ভালো, লাভ বেশি খরচ হিসাবে
আচ্ছা, মানে খরচ কম, খরচ কম লাভ বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার মতো যারা কৃষক রয়েছেন, যারা হয়তো মালটা কমলা চাষ করেন বা অন্যান্য জাতের কুল চাষ করেন, তাদেরকে কি বলবেন যে সবাই কি এই কুল চাষটা করলে লাভবান হবে?
লাভবান হবে ইনশাল্লাহ। যদি এই চাষ করে পরিচর্যাও খুব কম, এই হিসাবে অনেকই ভালো।
অনেক ভালো।
হ্যাঁ অন্য অন্য আবাদে মনে করেন এই পরিচর্যা করে করে দেখা যাচ্ছে খরচ হচ্ছে, মনে করেন পরে খরচও ঘুরে আসে না। আর এটা এরকম কোনো সিস্টেমই নেই, যেরকম টুকটাক আপনি খরচ করে যাবেন, বেশি একটা খরচ যাবে না, আল্লাহর মধ্যে দিয়ে যাবে এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার গোবরগাড়াতে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে জালাল উদ্দিন চাচা, তাই তো?
জি।
জালাল উদ্দিন চাচা। এবং আমরা চাচার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে আগাম যে টককুল, এই টককুলটা হচ্ছে উনি এর আগেও বিভিন্ন ধরনের কুল চাষ করেছেন। তো সেই কুল চাষে উনি খুব বেশি সফলতা পাননি। তবে সেই জায়গাতে উনি যখন এই আগাম টক কুলটা চাষ করেছেন ওনার পার্শ্ববর্তী বিপ্লব নার্সারির একটা পরামর্শে, তাই না?
জি জি।
এরপরে উনি হচ্ছে সফলতার মুখ দেখেছেন এবং বর্তমানে উনি যেটা ভাবছেন যে ভবিষ্যতে উনি যখন কুল চাষ আরও করবেন তখন শুধু এই যাত্রাই করবেন। হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে চাচার সাথে পরামর্শ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং চাইলে বাগান ভিজিট করে দেখে যান।
জি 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 হুম।
এবং এই টক কুলের একটা বিশেষ চাহিদা থাকার কারণে আমি বলবো যে বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান এই কুলটা চাষ করতে পারেন। আসলেই আমাদের কাছে ফলন দেখে মনে হচ্ছে এটা বেশ লাভজনক। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।